বন্ধুরা কেমন আছেন? কেমন শীত পড়ছে? এনজয় কেমন করছেন পিকনিকে? ভালোই তো মাইকটাকে ভালো করে ডান্স করছেন, ভালো লাগছে। তা বন্ধুরা, আজকে আমাদের কম্পিটিশন জগতে সব থেকে বড় সমস্যা হলো মেশিনগুলো ওভারলোড মারা, টেম্পো মারা। এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা। যখন আমরা ঘন্টার পর ঘন্টা কম্পিটিশন করি, তখন কিন্তু একটা মেশিন ওভারলোড বা টেম্পো যদি মারে, তাহলে কিন্তু বেশ অপমানজনক হতে হয় আমাদেরকে। সেখানে আমাদের বক্সের বা চোঙের প্রেশারগুলো কমে যায়, একসাথে আর বাজতে পারে, তখন আমরা কিন্তু হেরে যাই। আর এটা কিন্তু কন্টিনিউ বিভিন্ন মাইক মালিকদের হয়, আমাদেরও হয়। তো এগুলো কেন হয় তার কিছু কারণ আছে। সেই কারণগুলো যদি আমরা লক্ষ্য রাখি বা সেই সিস্টেমে যদি চলি, তাহলে কখনো ওভারলোড বা টেম্পো মারবে না আমাদের যে কোনো কোম্পানির অ্যাম্পলিফায়ারে। আমি আজকে যে কোনো কোম্পানির অ্যাম্পলিফায়ারের কথাই বলবো, নাম করে নয়, বলবো, আপনারা বুঝে নেবেন। যে কোনো কোম্পানির অ্যাম্পলিফায়ার যদি আপনি ব্যবহার করেন, প্রত্যেকটার ক্ষেত্রে একটা কমন যে জিনিসগুলো সেটা হচ্ছে এইগুলো, যেগুলো আমি বলবো। তার আগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, Khabir Star, আর বেল বাটনে ক্লিক করবেন, সবার আগে এই ধরনের টিপসমূলক ভিডিওগুলো আপনার কাছে যাবে। আর মনে রাখবেন, কম্পিটিশনমূলক মাইক সেট আমার কাছে তৈরি করা হয় চ্যালেঞ্জ দিয়ে। যদি তৈরি করা মনে হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন, তবে রেটটা আমার কাছে একটু বেশি, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে ভয়ঙ্কর একটা পরিস্থিতির সৃষ্টি হয় কম্পিটিশন জগতে, কম্পিটিশন করতে গিয়ে বাজাতে গিয়ে টেম্পো ওভারলোড মারা, এটা আপনি কিভাবে আটকাবেন বা এর জন্য কি ধরনের প্রস্তুতি আপনাদের নিতে হবে? প্রথমেই বলি, আপনি যে কোম্পানি বা যে যত ওয়াটেরই অ্যাম্পলিফায়ার ব্যবহার করুন, সেই অ্যাম্পলিফায়ারটাই কত লোড ক্ষমতা আগে সেটা জেনে নেবেন, তারপর কিন্তু আপনি সেখানে সেই অনুযায়ী লোড দেবেন, না হলে কিন্তু টেম্পো ওভারলোড মারবেই। কিছু কিছু অ্যাম্পলিফায়ার আছে প্রেশার বাড়ানো যায়, প্রেশার বাড়িয়ে সেটা সাময়িক কয়েকটা অ্যাম্পলিফায়ার, আর বাকিগুলো প্রেশার বাড়ানো যায় না, কোম্পানি যেভাবে তৈরি করে দেয় সেই অনুযায়ী কিন্তু আমাদের লোড দিয়ে বাড়াতে হয়। তাই আগে লোড ক্ষমতাটা জেনে নেবেন, তারপর সেই অনুযায়ী লোড দেবেন, লোড দিয়ে বাজাবেন। আবার অনেক মাইক ওয়ালা আছে যারা একটা মেশিনে যা লোড সেই লোডের চেয়ে বেশি দেয়, আবার অনেক কম দিয়ে দেয়, ভাবে যে মেশিনটা ওভারলোড মারবে না, কিন্তু তাতে ওভারলোড মারতে পারে। সঠিক লোড যেটা সেটাই দিতে হবে, তাহলে কিন্তু ওভারলোড মারবে না। যদি কম দেন স্পিকারে উড়ে যাবে, আবার ওভারলোড মারবে, বেশি দিলে ওভারলোড মারবে, মেশিনটা হিট হবে। তাই প্রত্যেকটা অ্যাম্পলিফায়ার আপনারা যারা ব্যবহার করেন তার যা সঠিক লোড ক্ষমতা বা সেই মেশিনটা যত ওয়াট স্পিকার নিতে পারে, যত লোড নিতে পারে, সেই লোডটাই আপনারা দেবেন। তার জন্য আমার অনেক ভিডিও বানানো আছে, পরবর্তীকালে কোন মেশিনে কত লোড দেবেন সেটা নিয়ে ভিডিও বানাবো আমি আবার।
ফার্স্ট কারণ হচ্ছে সঠিক লোড দিতে হবে, তারপর কিন্তু আপনার মেশিনে ওভারলোড মারা বন্ধ হবে, এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট, স্টেবিলাইজারের ভোল্টেজ। স্টেবিলাইজারের ভোল্টেজ কোন অ্যাম্পলিফায়ারে কত খায় সেই নিয়ে আমার ভিডিও বানানো আছে, পিছনের দিকে দেখে নেবেন। যদি অনুরোধ করেন আবার ভিডিও বানাবো। কোন অ্যাম্পলিফায়ারে কত ভোল্টেজ দিতে হবে, দুশো, দুশো পাঁচ, দুশো দশ, দুশো পনেরো, দুশো কুড়ি, দুশো পঁচিশ। মূলত যত হাই কোয়ালিটির অ্যাম্পলিফায়ার দুশো পঁচিশের উপর আমরা যাইনি, কিছু কিছু দুশো তিরিশ দেওয়া হয়, কিন্তু দুশো পঁচিশই বেটার। আবার যেগুলো আমরা দেশীয় মেশিন সেগুলো আমরা ছোটো মেশিনগুলো সেগুলো দুশো দশ পনেরো এইখান থেকে কুড়ির মধ্যে রেখে দিই। তাই আপনার কোন অ্যাম্পলিফায়ারটায় কত লোড দিলে ভালো হয়, কারেন্টের লোড দুশো কুড়ি না দুশো পনেরো, সেটা জানে জেনে নেবেন, জানবেন, তারপর সঠিক লোডটা দেবেন। অনেক সময় আপনার যে লোড ক্ষমতা কমে যায়, মানে দু একশো নব্বই আপনি ভোল্টেজ রাখলেন, সেখানে ওভারলোড মারবে। আবার ওভারলোড মানে বেশি লোড দিচ্ছেন, সেখানেও কিন্তু ওভারলোড মারবে। তাই সঠিক ভোল্টেজটা মেনটেন্স করবে অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে, কোন অ্যাম্পলিফায়ারে কত ভোল্টেজ খায়। দু নম্বর পয়েন্ট গেল। তিন নম্বর পয়েন্ট হলো, যখনই অ্যাম্পলিফায়ারগুলো বাজাবেন, আমি দেখেছি বিশেষ বিশেষ কিছু কিছু অ্যাম্পলিফায়ারে আমরা বাক্স করি, কাঠের বাক্স করি অ্যাম্পলিফায়ারের চার, বিশেষ স্ট্রেঞ্জার মেশিনের বাক্স করা হয়। আমি দেখেছি সি টোয়েন্টি বা অন্যান্য এক্স টোয়েন্টি বা আদার্স যে অ্যাম্পলিফায়ারগুলো, মূলত যে অ্যাম্পলিফায়ারগুলোতে সামনের দিকে এয়ার পাস আছে, পিছনের দিকে মানে যে গরম হাওয়াটা মেশিন থেকে বেরোয় সেটার কথা বলছি আমি, সেই এয়ার পাস যাদের সামনের দিকে আছে পিছনের দিকে আছে তারা বাক্স করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু স্ট্রেঞ্জারের ক্ষেত্রে বা আদার্স কিছু কোম্পানির অ্যাম্পলিফায়ারকে দেখবেন সাইডে এয়ার পাস, মানে সাইড দিয়ে আমাদের হাওয়াগুলো পাশে মেশিনের মধ্যে যে গরম হাওয়াটা তৈরি হয় সেটা বার হয়, তাই সেখানে কোনো ব্লক করা যাবে না বা কাঠের বাক্স করা যাবে না, এইগুলো চিন্তা করে নেবেন। যদি এই ধরনের সাইডে কোনো অ্যাম্পলিফায়ার এয়ার পাস করা আছে, সেখানে আপনি ব্লক করে দিলেন, কাঠের বাক্স করে নিলেন, সেখানে কিন্তু কাঠের বাক্সটা অবশ্যই খুলে দেবেন। এয়ার ভিতর থেকে গরম হাওয়াটা যদি না বেরোয় তাহলে ভিতরে মেশিনটা হিট হবে এবং ওভারলোড এবং ফ্লিপ মারবে। তিন নম্বর পয়েন্ট গেল, ঠিক আছে। চার নম্বর পয়েন্ট হলো, শীতকাল হোক গরমকাল হোক, শীতকাল হোক বা গরমকাল হোক, মূলত আমাদের যে অ্যাম্পলিফায়ারগুলো আমরা ব্যবহার করি, যে কোনো অ্যাম্পলিফায়ার বেশিরভাগই সাউন্ডের কাজে নির্ভরশীল, সেই হিসাবে কোম্পানি তৈরি করে দেয়। আমরা অনেক প্রেসারে বাজাই কম্প্রেসর করার সময়, অতএব তার অনেক হিট হয়, তাই এক্সট্রা ফ্যান অবশ্যই শীতকাল হোক গরমকাল হোক লাগাবেন, তাহলে ওভারলোড টেম্পোটা অনেক মারা কমে যাবে। এবার আসুন গরমকালের দিকে, আপনারা যখন মেশিনগুলো খাটাবেন, যেখানেই বাজান, তার উপরে একটা ছাউনি দিয়ে দেবেন, ছাওয়া সৃষ্টি করে একটা চাদর টাঙিয়ে দিলেন, দিয়ে মেশিনগুলো ছাওয়ার মধ্যে রাখবেন এবং ফ্যান চালিয়ে দেবেন, তাহলে কিন্তু ওভারলোড মারা বন্ধ হয়ে যাবে। এই প্রত্যেকটা কারণের কারণ যেগুলো বলছি প্রত্যেকটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, মাথায় রেখে বাজাতে হবে। আর একটা জিনিস হচ্ছে, অ্যাম্পলিফায়ারগুলো যখন বাজাবেন বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা, আমরা দিকে অনেকে অ্যাম্পলিফায়ারে পাঁচে ভলিউম দিয়ে রেখে দিল, ছয়ে দিয়ে রেখে দিল, বা পাঁচের অধিক দিয়ে রেখে দিল মেন ভলিউমগুলো অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে, সেগুলো কিন্তু করবেন না। আপনারা প্রেসার তোলার জন্য অনেক রাস্তা আছে, প্রেসার তোলার জন্য অনেক রাস্তা, আমরা বিভিন্ন mixture, crossover, chip deck, audio deck ইত্যাদির মাধ্যমে বক্সের প্রেসারটা বাড়াই। তাই বক্সের প্রেসারটা বাড়ানোর জন্য আপনি মেন অ্যাম্পলিফায়ারে পাঁচের উপর কখনো ভলিউম রাখবেন না, সবসময় সাড়ে চার চার এর মধ্যে ভলিউমটা রেখে বাজাবেন। এবার প্রেসার তোলার মনে হয় আপনি এইসব দিয়ে মিক্সচার, বিভিন্ন মিক্সচার, ক্রসওভার, ডেক এইসব দিয়ে প্রেসারটা তুলুন, তাহলে দেখবেন আপনার ওভারলোড মারা অনেকখানি কমে গেছে। আর কন্টিনিউ বাজতে বাজতে আপনারা দেখবেন এয়ার পাশে যেখানে মেশিনে অ্যাম্পলিফায়ার এয়ার পাশে হাওয়া বার হয়, সেখানে হাওয়া অতিরিক্ত যখন গরম বার হবে, হাতের এই পিঠটা দিয়ে দেখবেন অতিরিক্ত যখন গরম হবে তখন কিন্তু দশ মিনিট পনেরো মিনিটের জন্য বক্সগুলো ইয়ে করবেন, রেস্ট দেবেন, রেস্ট দেবেন, একটু ঠান্ডা হয়ে গেল আবার বাজালেন, তাহলে কিন্তু মানে ওভারলোড বা টেম্পো মারতে মারবে না। আপনি কম্পিটিশন করতে যাবেন তার আগে অন্তত আস্তে আস্তে বাজান, মেশিনের প্রেশার কমিয়ে আস্তে আস্তে বাজাতে বাজাতে যান, অথবা একটু রেস্ট নিয়ে নেন কম্পিটিশন ফিল্ডের আগে, তাহলে আপনি কম্পিটিশন শেষ প্রথম থেকে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারবেন। মনে রাখবেন কম্পিটিশন করতে গিয়ে আমাদের সেটটা অনেক ভালো বাজে, কিন্তু লাস্টে গিয়ে আপনি আর ঠেকাতে পারলেন না, সেখানে প্রচুর বদনাম হয়ে যায়। যার শেষ ভালো তার সব ভালো। আমরা যখন অনেক সময় কম্পিটিশন করি প্রথমেই আমরা প্রেশার কমিয়ে দিই, সে নিয়ে ভিডিও বানিয়েছি আমি, প্রথমে প্রেশার কমিয়ে বাজাই, হ্যাঁ বাজাক, সামনে মাইক বাজাক, শেষের দিকে ঝেড়ে সেঁকে দেবো, তখনই কিন্তু সে পরাজিত স্বীকার করতে বাধ্য হবে। তাই এই সবগুলো মাথায়গুলো রাখবে। বিভিন্ন রকম কম্পিটিশন নিয়ে কূটনীতিক বুদ্ধি নিয়ে ভিডিও অনেক আমি করেছি আমার চ্যানেলে, সেগুলো আপনারা দেখে নেবেন। তাই ওভারলোড মারার জন্য ওভারলোড মারবে না এইগুলোর জন্য। অনেক সময় আপনার অ্যাম্পলিফায়ারটা আপনি অনেক দিন থেকে ব্যবহার করছেন, আপনি ওভারলোডের সুইচটা চেঞ্জ করেন চেঞ্জ করেন যার ফলে তার ফলে ওভারলোড মারতে পারে মারতে পারে তখন আপনারা ওভারলোড সুইচটা চেঞ্জ করে দেবেন এবং যে অ্যাম্পিয়ারের আছে তার চেয়ে একটু বেশি অ্যাম্পিয়ারের মাল লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু ওভারলোড মারাটা কমে যাবে। বোঝা গেল? তাই একটা ওভারলোড মারে অনেকের কারণে, অনেকে বেশি লোড দিলেও মারে, কম লোড দিলেও ওভারলোড মারে। আপনি স্টেবিলাইজার থেকে ভোল্টেজ বেশি দিলেও মারবে, কম দিলেও মারবে। আপনি মেন ভলিউমের ভলিউমটা পাঁচের ওপর দিলেও মারবে, চারের কম দিলে মারবে না, চার থেকে সাড়ে চারের মধ্যে আর মারবে না যদি সঠিক লোড থাকে। তাই লোড ক্ষমতা যেগুলো আমি বললাম সেগুলো আপনারা যদি মেনটেন্স করে চলেন তাহলে প্রত্যেকটা মেশিনের ওভারলোড মারা বন্ধ হয়ে যাবে। আর এইগুলো করার পরও যদি আপনার ওভারলোড মারে, জানবে আপনার মেশিনটাকে ডাক্তারখানায় পাঠাতে হবে, তখন ডাক্তারখানার টেবিলে ফেলে সিজার করে নেবেন ভালো মিস্ত্রি দিদি। তবে যে কারণগুলো বললাম মূলত এই কারণগুলোর জন্যই আপনার ওভারলোড বা টেম্পো মারে। এইগুলো যদি লক্ষ্য রাখেন তাহলে কিন্তু আপনার মেশিনটা ডাক্তারখানায় খুব একটা বেশি নিয়ে যেতে হবে না। কারণ অনেকে আজ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখার আগে অনেকজন অনেক রকম সিস্টেমে হয়তো এই ভুলগুলোই করেছে, তাদের মানে যে ওভারলোডের সুইচগুলোর উপর প্রেশার পড়েছে সেগুলো মানে কমা হয়ে গেছে, তার জোর কমে গেছে। তাই তাদেরকে বলছি ওভারলোডের সুইচগুলো চেঞ্জ করে নিয়ে আবার আমার যে নিয়মগুলো সেই নিয়ম অনুযায়ী চলার চেষ্টা করুন, আপনি তুকর কম্পিটিশন করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। আবার ওভারলোডটা কিসের জন্য মানে আপনার একটা অ্যাম্পলিফায়ার চারটে স্পিকার লাগিয়েছেন, একটা স্পিকার উড়ে গেল কম্পিটিশন করতে করতে, সেটা আপনাকে খেয়াল করতে হবে।
তখন সেই অ্যাম্পলিফায়ারের প্রেশারটা কমিয়ে দিতে হবে, নাহলে ওই তিনটে স্পিকারও কাটবে, আবার মেশিনটাও ওভারলোড মারবে। ব্যাপক মজার জিনিস এটা, অ্যাম্পলিফায়ার মেশিনটা ব্যাপক মজার জিনিস, ব্যাপক হিসাবের জিনিস। আজকে কাজ করতে করতে অনেক অভিজ্ঞতা সঞ্চয় হচ্ছে, এখন কাজের কিছুই শিখি যত করছি যত করছি তত আমার অভিজ্ঞতা বাড়ছে, আপনাদেরও বাড়ছে। তাই আমার যে অভিজ্ঞতা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এর মাধ্যমে। তাই মেশিনের যে কোনো কোম্পানির মেশিনে ওভারলোড আটকাতে গেলে আমি যেসব কারণগুলো বললাম, চার পাঁচটা কারণ, সেই কারণগুলো আপনারা নজর দেবেন, তাহলে আপনাদের ওভারলোড মারা বন্ধ হয়ে যাবে, আপনাদের কম্পিটিশন আপনারা ফুল দমে ভালোভাবে করতে পারবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star. By.